রাজনৈতিক দলের বাটপাড়ি নির্বাচনের যে গণ দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় দেয়ালে দেয়ালে যে শহীদ আবু সাইদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপেন না অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না বাংলাদেশ কারো বাপেন না শেখ পরিবারের কাছে এই বাংলাদেশ বাহাত্তর থেকে পঁচাত্তরেও ইজারা দেওয়া হয় নাই রিকশাওয়ালা কাজের লোক গুয়া থেকে শুরু করে শিশু পর্যন্ত শহীদ হয়ে নতুন বাংলাদেশ গরবার যেই চৈতন্যকে জাগরণ করে দিয়ে গেছে সেই চৈতন্যের প্রথমতম স্লোগান ছিল দেয়ালে দেয়ালে যে শহীদ আবু সাইদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপেন না অতএব বাংলাদেশটা কারো বাপেন না সেটা আটশো বছর আগে লক্ষণ সেনকে এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল চব্বিশ সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে না শেখ পরিবারের বাংলাদেশ বাংলাদেশ বাহাত্তর থেকে পঁচাত্তরেও ইজারা দেওয়া হয় নাই ষোলো বছর ইজারা দেওয়া হয় নাই আগামীতেও দেওয়া হবে না যারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে মুসলিম লীগ হয়ে গেছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাজতন্ত্র কায়েম করছে তাদেরকেও মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখে নাই বলে ষাটের দশক আবার চব্বিশে এসে হাজির হয়েছে তাই গণভূত 하나의 스피릿 হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দবস্ত গণবุทธানের স্পিরিট হচ্ছে নতুন করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গোরভার প্রত্যয় তৈরি করা গণবุทธানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণবุทธানের স্পিরিট হচ্ছে গণতন্ত্রদন্ত কমিশন করে আমার 1700 শহীদের প্রত্যেকটা লাশের প্রতি ফোঁটা রক্তের বতলানে আর বিচার করা মানব উত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার প্রতিবন্ধী এবং আহত মানুষকে বাংলাদেশের উত্তর প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতন্ত্র কমিশনের মধ্য দিয়ে গণ স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলো তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত ছড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলতের রক্তের যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমলাতন্ত্রের ফাদে পড়বেন না রাজনৈতিক দলের নির্বাচনের যে গণ দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে